স্কাউট প্রতিষ্ঠাতা Robert Stephenson Smyth Lord Baden Powell of গিলওয়েলের 168তম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে আনন্দ র্যালি জাজিরা উপজেলা স্কাউটস কর্তৃক আয়োজিত। এই আনন্দ র্যালিতে জাজিরার বিভিন্ন উপজেলা স্কাউটসের কর্মকর্তা এবং স্কাউট কাব এবং স্কাউট বৃন্দ অংশগ্রহণ করেছে। স্কাউটের প্রতিষ্ঠাতা Robert Stephenson Smyth Lord Baden Powell of গিলওয়েলের 168তম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে জাজিরা উপজেলা স্কাউটসের আয়োজনে চলছে বর্ণাঢ্য র্যালি। ব্যাডেন পাওয়েল, যিনি সারা বিশ্বে স্কাউটের প্রবর্তন করেছিলেন এবং বিশ্বব্যাপী যে আন্দোলন এখন ছড়িয়ে পড়েছে, মাত্র 20 জন স্কাউট নিয়ে যে আন্দোলন শুরু হয়েছিল, এখন সারা বিশ্বে মিলিয়ন মিলিয়ন স্কাউটস এই আন্দোলনে যোগ দিয়েছে। তারই ধারাবাহিকতায় আমরা জাজিরা উপজেলা স্কাউটস উদযাপন করছি 168তম জন্মবার্ষিকী। আমাদের উপজেলা স্কাউটসের সাবেক সম্পাদককে আমরা দেখতে পেলাম, বা উপজেলা স্কাউটসের সম্মানিত কমিশনার জনাব Mohammad Rezaul Karim, leader trainer Bangladesh scouts মহোদয়কে আমরা দেখতে পাচ্ছি। পাশে রয়েছে আমাদের আব্দুল আজিজ খান, ইউনিট লিডার, সরকারি জাজিরা মোহর আলী মডেল উচ্চ বিদ্যালয়। উপজেলা স্কাউটসের এই বর্ণাঢ্য র্যালি প্রমাণ করে যে বিশ্বে ব্যাডেন পাওয়েল কতটা জনপ্রিয়। আমাদের জাজিরা উপজেলায় তার যে সমর্থক গোষ্ঠী রয়েছে, অর্থাৎ স্কাউটের সদস্যরা রয়েছে, তারা আজকে অত্যন্ত আনন্দ উদ্দীপনার।